নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
পিসি রিমান্ডে আছে, পরবর্তীকালে যদি মনে হয় আমরা আবার প্রেয়ার করব। ঘটে আমাদের কাছে ছয় তারিখ ছয় জুন ইনফরমেশান আসে যে একটা বাইক চুরি হয়েছে। বাইক চুরি হয় চার তারিখে। আমডিহার মঞ্জু দেবী উনি অভিযোগ জানান যে ওনার মোটরসাইকেল চুরি হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমাদের বারাবনি থানার পুলিশ অফিসাররা তদন্তে নামে। ও আমডিহা মোড়ে আমাদের সিসিটিভি ছিল থানার, তো সেই সিসিটিভি দেখে আমরা সূত্র পাই কিছু। দেখা যায় যে দুটি বাইক নিয়ে তিনজন ব্যক্তি তারা মানে যেখানে পিও ছিল সেই বাড়ির থেকে বাইকটি চুরি হয়েছে সেই দিকে গেছে, এবং পরবর্তী সময় দেখা যায় সেই সিসিটিভিতেই যে তারা আবার আরেকটি বাইক নিয়ে, দুটো বাইকে, টোটাল তিনটে বাইকে তিনজন ফিরে যাচ্ছে। তো সেখান থেকে আমরা যখন ইনভেস্টিগেশন করি, বাইক নাম্বার থেকে আমরা ফার্দার জানতে পারি যে বাইকগুলো বঞ্জেমারি, সালানপুর থানার আন্ডারে বঞ্জেমারি জায়গা আছে, সেখানে একজনের আছে। সেখান থেকে আমরা শেখ করিম, আমার পেছনে দেখতে পাচ্ছেন, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি। সেই বাইকটি, যেই বাইকটির নাম্বার আমরা সূত্র পাই সেটি ওনার বাবার ছিল। তো সেখান থেকে সেই বাইকটি পাওয়া যায় এবং পরবর্তীকালে আরেকটি বাইক নিয়ে, টোটাল দুটো বাইক নিয়ে ওনারা চুরি করতে যান, টোটাল তিনজন। তো দুটো বাইক, যেই বাইক দুটো নিয়ে চুরি করতে গেছিলো সেই অফেন্ডিং বাইকগুলোও আমরা ধরা ওখানে ওনাদের বাড়ির থেকে পাই। প্লাস আরেকটি বাইক আমরা পাই যেটা সেই সময় চুরির বাইক বলেই আমাদের কাছে প্রতিপন্ন হয়েছিল। সেটা পরবর্তীকালে জানা যায় যে সালানপুরের বাইক হতে পারে, তো সেটি নিয়ে ইনভেস্টিগেশন চলছে, সেটি সালানপুর থানাকে দিয়ে দেওয়া হবে। এবং তারপরে ফার্দার আরও পিসি রিমান্ড নেওয়ার পর ইন্টারোগেশনে আমরা আরও দুটো বাইক পাই। একটা যেটা আমাদের বারাবনি থানার এরিয়ার থেকে, আমডিয়া এরিয়ার থেকে চুরি হয়েছিল, সেটি পাওয়া যায়। প্লাস আরেকটি বাইক আরও ওনাদের কাছ থেকে জান জিজ্ঞাসাবাদের পরে আমরা রিকভারি করি। তো সেটিও সালানপুরের একটি কেস রেজিস্টার হয়েছিল, সেখানকার বাইক ছিল। তিনজন যারা ছিলেন এই চুরিতে নিযুক্ত মানে যুক্ত ছিলেন, তারা তিনজনই সালানপুরেরই মেনলি বাসিন্দা আছে। একজনকে আমরা ধরতে পেরেছি, দুজন এই মোমেন্টে পালিয়ে গেছে। তো সেটা ইনভেস্টিগেশন চলছে, আমরা ওই দুজনকে অ্যারেস্ট করার চেষ্টা করছি।
বাকি এই মোমেন্টে আমাদের কাছে তিনটে চুরির বাইক আমরা পেয়েছি, প্লাস দুটো বাইক, যেই বাইকগুলো নিয়ে ওনারা চুরি করতে এসেছিলো সেগুলো আমরা ধরতে পেরেছি, রিকভারি করতে পেরেছি। আশা করছি দুটো বাইক, যেই দুটো বাইক নিয়ে চুরি করেছিল, একটা বাইক হয়তো তার মধ্যে থেকে চুরির বাইক হতে পারে, যেটা ওনারা ইউজ করেছিলেন চুরি করতে, আর একটা বাইক ওনাদের নিজেদের ছিল। আপাতত এটাই আছে ঘটনা।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra Nursing Institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra Nursing Institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one. Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं B B A and B C A में admissions, approved by A I C T E and affiliated to Macau, Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and hundred percent placement assistance. Admission going on for B B A and B C A. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mod, Asansol. Please contact eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
अब अपने कैरियर को लेकर न करें आप कोई चिंता और न ही कोई फिक्र, क्योंकि अब है आपके पास अपने सुनहरे भविष्य के सपने को साकार करने का एक बेहतरीन college, Asansol Institute of Engineering and Management Polytechnic, affiliated to West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development and approved by A I C T E, New Delhi. Asansol Institute of Engineering and Management Polytechnic, Civil Engineering, Computer Science and Technology, Electrical Engineering, Mechanical Engineering.
और माइनिंग पे एडमिशन चल रहा है।
Come and join the number one Asansol Institute of Engineering and Management Polytechnic. Having a pool of highly qualified and experienced faculty members, well-refined and suitable teaching methodology, highly modernized laboratories, well-facilitated workshops, high-tech classroom sessions, well-stocked information center with famous technical books, high-tech I T centers with seventh generation computers, full hygienic and nutritional mess, games and sports, and having full secured campus. Diploma स्तर की सर्वश्रेष्ठ तकनीकी शिक्षा प्रदान करने वाला एक सर्वोत्तम केंद्र, Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards a bright future. Bagbandi Road, near Ghagarburi Mandir, Kali Pahadi, Asansol. Phone eight double zero one five double zero two six three.
जीवन नहीं कोई इससे बेहतर मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a three years diploma course in General Nursing and Midwifery G N M for plus two passed with minimum forty percent marks and four years undergraduate course in B S c Nursing for plus two passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council I N C, approved by West Bengal Nursing Council W B N C, and affiliated to West Bengal University of Health Science W B U H S. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, Modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile number seven four seven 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 one three five one one, seven four seven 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 one three five one two.
News, সত্যের পাশে, সময়ের।
ফার্স্ট টাইম করেছেন, বাট আমার মনে হয় না, কারণ এর আগেও আরও দুটো বাইক যখন পেলাম, সালানপুরের দুটো বাইক পেয়েছি, প্লাস ওনারা যেই বাইকগুলো নিয়ে চুরি করতে এসেছিলেন তার মধ্যে থেকেও একটা বাইক চুরির বলে মনে করছি। জানানো হয়েছে সংশ্লিষ্ট থানাকে, যাতে ওরা ইনভেস্টিগেশন করে, এনকোয়ারি করে বের করতে পারে যে বাইকটি অ্যাকচুয়ালি কার।
আমরা রানীগঞ্জে শহরে।
অ্যাপারেন্টলি নেই এনারা। আমার মনে হয়েছে যে মানে স্বভাবের চোর যেটা বলে, মানে রোজই করে, সেরকম প্রপার্টি থেফট করে, সেরকমই চোর আছেন। কিন্তু এই চুরির বাইক পরবর্তীকালে অন্যভাবে বিভিন্ন মাধ্যমে ডিসপোজ হয়ে হয়তো ঘুরে যেতেও পারতো সেটা, কিন্তু অ্যাপারেন্টলি এনারা লোকাল চুরির সাথেই আছে।
এটা শুধু স্বামী শুধু কেমন ধানবাদের ওয়াসিপুর বা এইসব এইসব।
যে বাইক
দুদিন হলো ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আপাতত আমরা পাঁচটা বাইক পেয়েছি। এবার পরবর্তী
বাইকগুলো কি বিক্রি করে দেওয়া হয়েছিল?
বাইকগুলো বিক্রি করে দেওয়া হয়নি, ওনাদের কাছ থেকেই পাওয়া গেছে। ওনাদের এক জায়গায় ওনারা লুকিয়ে রেখেছিল, সেটা উনিই আমাদের দেখিয়ে দিয়েছিলেন, সেখান থেকে আমরা পাই। বাট হয়তো বিক্রি করে দিত, কারণ আমরা বাইক চুরির ঘটনার খুব পরে পরেই অ্যারেস্ট করে নিয়েছি। ছ তারিখে আমাদের কাছে রিপোর্টিং হয়, চার তারিখের ঘটনা ছিল, আর আজকে আট তারিখ। বুঝতেই পারছেন যে যেহেতু খুব কুইক তাড়াতাড়ি এটা আইডেন্টিফাই হয়েছে, তো সেটা করার সময় পাইনি হয়তো।
শেখ বাড়ি কোথায়?
বনজেমারি, সালানপুর।
তার মানে সিসিটিভি লাগানোতে ফল পাওয়া গেল বলছে।
সিসিটিভি লাগানোতে আমরা বেটারভাবে নাম্বার ট্র্যাকিং করে এটা করতে পেরেছি, আদারওয়াইজ হয়তো সেটাই আমাদের কাছে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো।
কদিনের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এরকম না?
আপাতত বারাবনি থানাতে তিন দিনের পিসি রিমান্ডে আছে। পরবর্তীকালে যদি মনে হয় আমরা আবার প্রেয়ার করব।
নিউজ, সত্যের পাশে, সময়ের।